তাহলে চলো আজকে প্রোনাউন সম্পর্কে একটু জেনে আসা যাক। আমরা সংক্ষিপ্তভাবে প্রোনাউন সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো। হ্যাঁ, প্রোনাউন অনেকগুলো প্রকার রয়েছে, আমরা জানি 8 প্রকারেরও বেশি। তো তার মধ্যে থেকে indefinite pronoun, distributive pronoun, reciprocal pronoun, right? Indefinite pronoun মানে কি যেটা অনির্দিষ্ট করে বোঝায়, আর ডিস্ট্রিবিউটিভ মানে কি ভাগ করা বোঝায়, আর রেসিপ্রোকাল হচ্ছে পারস্পর মানে পারস্পরিক বোঝায়। হ্যাঁ, পারস্পরিক সর্বনাম অর্থাৎ পরস্পরের মধ্যে কিছু একটা বোঝায়, রাইট? তো আমরা দেখি অর্থাৎ প্রোনাউন কখন কেমন Verb গ্রহণ করবে। হ্যাঁ, ইনডিফিনিট প্রোনাউন হচ্ছে one of, none of, every one of, হ্যাঁ, any one of, someone of, যেগুলো হচ্ছে ইনডিফিনিট প্রোনাউন, যেগুলো কি করে অর্থাৎ আমরা নির্দিষ্ট করে জানি না এগুলো দ্বারা কাকে বোঝাচ্ছে, এই কারণে কিন্তু এটা ইনডিফিনিট মানে অনির্দিষ্ট, not definite. হ্যাঁ, ইনডিফিনিট মানে কি যেটা অনির্দিষ্ট। So one of, none of, every one of এগুলো দ্বারা কাউকে অনির্দিষ্ট করে বোঝায়, এই কারণে এটা ইনডিফিনিট প্রোনাউন। আর ডিস্ট্রিবিউটিভ প্রোনাউন হচ্ছে বন্টন করে দেওয়া, ভাগ করে দেওয়া। Each of, either of, neither of, either or, neither nor, এগুলো কিন্তু ডিস্ট্রিবিউটিভ প্রোনাউন। তো আমরা স্ট্রাকচার দেখব এবং অর্থ কি অর্থ দেয় সেটা দেখবো, তাহলে কম্পারেটিভলি আমরা বুঝতে পারবো কোনটার কি কাজ, রাইট? আর একটা হচ্ছে reciprocal pronoun, each other one another. Okay, each other one another হচ্ছে রেসিপ্রোকাল মানে পরস্পরের মধ্যে কিছু একটা বোঝাবে। আমরা দেখি তাহলে উদাহরণ দেখি এবং পাশাপাশি আমরা কি দেখবো, অর্থগুলো দেখবো। তাহলে আগে স্ট্রাকচারটা জেনে যাই, স্ট্রাকচারটা কি হয়। স্ট্রাকচার হচ্ছে ইনডিফিনিট প্রোনাউন যখন আসবে তখন পরবর্তী যে নাউনটা সেটা প্লুরাল হবে, মাস্ট প্লুরাল হবে, তারপরে সিঙ্গুলার Verb গ্রহণ করবে। আমরা জানি কি নাউন প্লুরাল যখন হয় ভার্বটাও কিন্তু প্লুরাল হয়, অর্থাৎ নাউন প্লুরাল এর অর্থ হচ্ছে সাবজেক্ট প্লুরাল, তার মানে ভার্বটা প্লুরাল হবে, এবং সাবজেক্ট নাউনটা যখন সিঙ্গুলার হবে তাহলে সিঙ্গুলার Verb গ্রহণ করবে। বাট এক্ষেত্রে কিন্তু একটু ভিন্ন। হ্যাঁ, ইনডিফিনিট প্রোনাউন এটা হচ্ছে প্লুরাল নাউন গ্রহণ করবে সাবজেক্ট হিসেবে, কিন্তু ভার্বটা কিন্তু সিঙ্গুলার হবে। ইনডিফিনিট প্রোনাউন কি করবে, পুরো সাবজেক্টটাকে সে সিঙ্গুলার করে দেবে, এ কারণে আমরা ভার্বটা কিন্তু সিঙ্গুলার গ্রহণ করব। ডিস্ট্রিবিউটিভ প্রোনাউনের ক্ষেত্রেও একই কথা, প্লুরাল নাউন সেটা গ্রহণ করবে কিন্তু Verb গ্রহণ করবে সিঙ্গুলার। অর্থাৎ ডিস্ট্রিবিউটিভ প্রোনাউন যখন আসবে, ইনডিফিনিট প্রোনাউন যখন আসবে তখন সেটা পুরো সাবজেক্টটাকে সিঙ্গুলার সাবজেক্ট হিসেবে কাউন্ট করে, অর্থাৎ পুরো সাবজেক্টটাকে সে সিঙ্গুলার সাবজেক্ট হিসেবে পরিণত করে। এ কারণে আমরা মূলত ভার্বটা সিঙ্গুলার হিসেবে গ্রহণ করব, অর্থাৎ সিঙ্গুলার Verb আমাদের গ্রহণ করতে হবে। এই যে স্ট্রাকচারটা এটা কিন্তু এমসিকিউ পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখো আমরা যদি একটা উদাহরণ লিখি, তার মানে ইনডিফিনিট প্রোনাউন কি one of, none of, every one of, someone of, any one of, R distributive হচ্ছে each of, either of, neither of. তোমরা দেখতেই পাচ্ছ বোর্ডে। আমি যদি উদাহরণ দিয়ে একটু তোমাদের বোঝানোর চেষ্টা করি, দেখো কি হয়। ওয়ান অফ দিয়ে আমরা শুরু করলাম, হ্যাঁ, ওয়ান অফ, হ্যাঁ, ওয়ান অফ the students যদি বলি, এখানে আমাদের এস দিচ্ছে হচ্ছে কেন, যেহেতু এটা কি করবে প্লুরাল নাউন গ্রহণ করবে, রাইট? প্লুরাল নাউন যখন গ্রহণ করবে তার মানে কি এখানে আমরা সিঙ্গুলার গ্রহণ করতে পারবো না, এই কারণে আমরা স্টুডেন্টস এ যুক্ত করে স্টুডেন্টকে আমরা প্লুরাল করে দিলাম। হ্যাঁ, তাহলে ওয়ান অফ the students. কিন্তু তখন এখন আমরা বলছি, দেখো আমি যদি এখানে মনে করো বি Verb দিয়ে দিই, হ্যাঁ, অ্যাবসেন্ট টুডে, এখন তোমরা আমাকে বলো, দেখো বি ভার্ব মানে কি? Am, is or was, right? এখন দেখো বি ভার্বে এম, is আর ওয়াজ আর, দেখো তো টুডে আছে, তার মানে তো ওয়াজ আর আমরা বসাতে পারবো না, হয় এম না হয় ইজ না হয় আর। এখন আমরা জানি যখন ইনডিফিনিট প্রোনাউন আসে তখন এই পুরো সাবজেক্টটা কিন্তু সিঙ্গুলার হয়ে যায়, রাইট? এই যে the students দেখতে প্লুরাল হলেও সাবজেক্ট কিন্তু প্লুরাল না। এই ইনডিফিনিট আসার কারণে ঘটনা কিন্তু বদলে গেছে। হ্যাঁ, ঘটনা আর আগের ঘটনা থাকে নাই। আমরা জানি কি সাবজেক্ট প্লুরাল হলে Verb Plural হয়, সাবজেক্ট সিঙ্গুলার হলে Verb Singular হয়। কিন্তু এখানে the students এটা দেখতে প্লুরাল হলেও ওয়ান অফ থাকার কারণে এই পুরো সাবজেক্টটা কিন্তু এখন সিঙ্গুলার। এ কারণে আমরা এখন এখানে সিঙ্গুলার Verb গ্রহণ করব, অর্থাৎ যেহেতু এটা থার্ড পারসন তাই আমরা ইজ গ্রহণ করব, is absent today. আর যদি এখানে টুডে না থাকে ইয়েস্টারডে হতো তাহলে আমরা ওয়াজ গ্রহণ করতাম, ওয়ার গ্রহণ করতে পারতাম না, কারণ the students এখানে সাবজেক্ট না, ওয়ান অফ the students হলো সাবজেক্ট এবং যেটা কি সিঙ্গুলার সাবজেক্ট, রাইট? আচ্ছা, এখন যদি আমরা আরো একটা এক্সাম্পল দেখি, দেখো আমি যদি বলি, হ্যাঁ, one of my friends, one of my friends, হ্যাঁ আমি দিলাম have verb মনে করো, হ্যাঁ have verb অর্থ তোমরা জানো, have verb কি have, has, had এগুলো, right? One of my friends have, এখানে have verb, হ্যাঁ তারপর আমি দিলাম এ কার। দেখো my friends দেখতে কিন্তু প্লুরাল, রাইট? কারণ ফ্রেন্ডস এস আছে প্লুরাল, হ্যাঁ এটা আসলে প্লুরাল, কিন্তু ওয়ান অফ থাকার কারণে পুরো সাবজেক্ট কিন্তু এখানে সিঙ্গুলারের কাজ করছে। এই জন্য আমরা এখানে হ্যাজ দেব, ঠিক আছে? অথবা হ্যাড দিয়েও করতে পারি, হ্যাড দিলে অতীত অর্থ দেবে আর হ্যাজ দিলে বর্তমানে দেবে, কিন্তু হ্যাভ দেওয়ার কখনোই সুযোগ নাই। হ্যাভ দেওয়ার এই কারণে সুযোগ নাই কারণ সাবজেক্ট কিন্তু singular. One of my friends এর অর্থ কি আমার বন্ধুদের মধ্যে একজন। ওয়ান অফ এর আগে ছিল কি ওয়ান অফ the students, এর অর্থ হচ্ছে অনেক স্টুডেন্টদের মধ্যে একজন, ঠিক আছে? ওয়ান অফ my friends মানে কি অনেক বন্ধুদের মধ্যে একজনকে বোঝাচ্ছে, এই কারণে মূলত সিঙ্গুলার সাবজেক্টের কাজ করে। এখন আসো ডিস্ট্রিবিউটিভ। ডিস্ট্রিবিউট অর্থ আমরা জানি যেটা সবার মধ্যে কি ভাগ করে দেওয়া বা বন্টন করে দেওয়া বোঝায়। হ্যাঁ, তাহলে each of, either of, neither of এগুলোর অর্থ ওইভাবেই আসবে, কিন্তু স্ট্রাকচারটা যেটা আমি আগেই মেনশন করেছি সেটা হচ্ছে এটার মতোই। হ্যাঁ, এটা কিন্তু এটা সিমিলার, অর্থাৎ এখানে প্লুরাল নাউন ছিল, এখানেও প্লুরাল হবে, এখানেও সিঙ্গুলার ছিল, এখানেও, তার মানে এই দুটোর স্ট্রাকচার কিন্তু সেম। ওকে, তাহলে আমরা যদি উদাহরণ দিই এটাও, তাহলে কি দা ইচ, হ্যাঁ মনে করো each of the students, students দিয়ে দিই আমরা, হ্যাঁ যেহেতু আমরা সবাই স্টুডেন্টস। আচ্ছা, তার মানে দেখো আমি যদি বলি, হ্যাঁ এখানে have verb এ বুক, দেখো ইচ অফ the students, এখানে কিন্তু the students plural, হ্যাঁ কিন্তু ইচ অফ আসার কারণে এই পুরো নাউনটা অর্থাৎ পুরো সাবজেক্টটা কিন্তু সিঙ্গুলার হয়ে গেছে। এই কারণে আমরা এখানে হ্যাভ দিতে পারবো না, এখানে দিতে হবে আমাদের হ্যাজ। তার মানে প্রত্যেক স্টুডেন্ট, ইচ অফ মানে কি প্রত্যেকে বোঝাচ্ছে, the students মানে কি যত স্টুডেন্ট আছে সবার প্রত্যেককে আলাদা আলাদা করে বোঝাচ্ছে। হ্যাজ এ বুক মানে কি একটি বই আছে, তার মানে প্রত্যেক স্টুডেন্ট যারা আছে সবার প্রত্যেকের কাছে কি একটি করে বই আছে। তাহলে each of the students has a book, হ্যাঁ আমরা হ্যাভ হবে না, এখানে কি দেবে হ্যাজ।
হ্যাঁ, এখন দেখো দুইটা স্ট্রাকচার কিন্তু ঠিক, কিন্তু আমাদের মনে রাখতে হবে কোনটা ইনডিফিনিট প্রোনাউন আর কোনটা ডিস্ট্রিবিউটিভ প্রোনাউন। পরীক্ষা সাধারণত মানে আইডেন্টিফিকেশন অফ প্রোনাউন খুব একটা আসে না, এই স্ট্রাকচার থেকে প্রশ্ন আসবে। হ্যাঁ, এরকম একটা এক্সাম্পল দেওয়া থাকবে, তারপরে তোমার যেখানে Verb বসাতে হবে সেই ভার্বের ওখানে তোমার মনে করো ফিল ইন the blanks এর মতো থাকতে পারে, তারপরে তোমার অপশন দেখে চুজ করতে হবে, রাইট? আচ্ছা ঠিক আছে, এখন আমরা দেখো আর একটা উদাহরণ যদি দেখি, ইচ অফ the boys, হ্যাঁ ইচ অফ the boys আমি যদি বলি ইচ অফ the boys মানে বালকদের সবাই, মনে করো আমি যদি বলি বি Verb, হ্যাঁ তারপর আমি বললাম রিডিং, হ্যাঁ রিডিং, ওকে রিডিং মানে কি পড়ছে। এখন দেখো each of the boys be verb, তার রিডিং মানে কি পড়ছে, তার মানে অ্যাম is আর বা ওয়াজ ওয়ার আমরা দিয়ে করতে পারি, রাইট? এখন এখানে তুমি কোনটা প্লুরাল নেবে নাকি সিঙ্গুলার নেবে? অবশ্যই ইচ অফ the boys যেহেতু আছে, তার মানে দেখো ইচ অফ থাকার কারণে পুরো সাবজেক্টটা সিঙ্গুলার, তাই আমাদের সিঙ্গুলার Verb নিতে হবে। আর যেহেতু এটা থার্ড পারসন, তাহলে অবশ্যই আমরা ইজ দিতে পারি অথবা ওয়াজ দিতে পারি। ওয়াজ দিলে অর্থ দেবে আগে পড়ছিল আর বর্তমান মানে অতীতে পড়ছিল, আর এখন যদি দেই ইজ তাহলে মানে কি বর্তমান বোঝাচ্ছে, তার মানে আমরা সিঙ্গুলার Verb গ্রহণ করব, যেটাই আমার বলার উদ্দেশ্য ছিল। হ্যাঁ, এখন দেখো রেসিপ্রোকাল মানে পরস্পর, পারস্পরিক সর্বনাম, পরস্পর বোঝাবে, রাইট? দেখো ইচ আদার, আমরা একটু জায়গা নেই উপরে, হ্যাঁ দেখো each other one another, each other হচ্ছে যখন দুইজনের মাঝে কোনো কিছু দেওয়া নেওয়া বোঝাবে। মনে করো এ বি, এ বি কে দিচ্ছে, তাহলে কিন্তু এটা রেসিপ্রোকাল হবে না। অথবা মনে করো এ, হ্যাঁ এ অর্থাৎ বি এ কে দিচ্ছে, তাহলে কিন্তু হবে না। এ বি কে যদি ঘুষি মারে তাহলে সেটা রেসিপ্রোকাল হবে না, অথবা বি যদি এ কে ঘুষি মারে তাহলে কিন্তু সেটা রেসিপ্রোকাল হবে না। যখন দুইজনেই দুইজনকে ঘুষি মারবে তখন সেটা কিন্তু রেসিপ্রোকাল হবে। হ্যাঁ, দুইজন দুইজনকে ঘুষি মারলে সেটা কি রেসিপ্রোকাল হবে, মানে পরস্পর হবে। একজন যদি দেয় সেটা কিন্তু হবে না, দুইজনের মধ্যে আদান প্রদান থাকতে হবে, এটা হলো রেসিপ্রোকাল। হ্যাঁ, আর যখন দুইয়ের বেশি আদান প্রদান হবে তখন সেটা হবে ওয়ান অ্যানাদার। ওয়ান অ্যানাদার হবে কি দুইয়ের বেশি যখন আদান প্রদান করবে। ওকে, এখন দেখো আমরা ইচ আদার দিয়ে যদি একটা উদাহরণ দেই তাহলে কি দাঁড়ায়, মনে করো we should, হ্যাঁ we should, অথবা আমরা এটা দিয়ে করতে পারি, হ্যাঁ দে লাভ, তারা ভালোবাসে ইচ আদার। মনে করো, হ্যাঁ ভালোবাসার কথা শুনলেই না আমাদের এই বয়সে এটা খুবই একটা মানে মনোমুগ্ধকর বা <clears throat> যাই হোক এটা খুবই মানে ক্যাচি একটা ওয়ার্ড, রাইট? তাহলে যেখানে ভালোবাসা আছে সেখানে কি মন মানসিকতা অর্থাৎ মন প্রফুল্ল থাকে। যাই হোক, এখন দেখো দে লাভ ইচ আদার, এখন এই যে লাভটা Verb, তাই না, এর অর্থ হচ্ছে ইচ আদার মানে কি দুইজন একে অপরকে ভালোবাসে। এর মানে একজন ভালোবাসে আর একজন বাসে তা না, কিন্তু দে লাভ ইচ আদার মানে কি তারা দুইজন একে অপরকে ভালোবাসে। অর্থাৎ ইচ আদার ওয়ান অ্যানাদার মানে এটা কি অর্থ দেয় সেটা হলো গুরুত্বপূর্ণ। যখন তোমরা ট্রান্সলেশন করতে যাবো তখন এগুলো মেনটেন করতে হয়। আমরা যদি বলি we should হেল্প, হ্যাঁ, ইচ আদার। হ্যাঁ, এখানে আমরা যদি ওয়ান অ্যানাদার দেই তাহলে হবে অনেক আমরা, ঠিক আছে? আর যদি যখন we should each other দেই তখন হবে আমরা পরস্পর দুইজনের কথা বোঝাচ্ছে। হ্যাঁ, ঠিক আছে। মনে করো আমি যদি বলি the student, হ্যাঁ, the students কি হতে পারে in the class, হ্যাঁ, রেসপেক্ট, রেসপেক্ট মানে কি সম্মান করা, ওয়ান অ্যানাদার দেবো, হ্যাঁ, ওয়ান অ্যানাদার। কেন এখানে ওয়ান অ্যানাদার? স্টুডেন্টস, এখানে অনেক স্টুডেন্ট থাকে ক্লাসে, রাইট? এই জন্য আমরা দুইয়ের বেশি তাই ওয়ান অ্যানাদার দিলাম। অর্থাৎ student in the class respect, তার পরস্পর পরস্পরকে কি করে? রেসপেক্ট দেয়, রেসপেক্ট করে। তার মানে দেখো স্টুডেন্ট যেহেতু দুইয়ের অনেক, তাই আমরা ওয়ান অ্যানাদার দিয়ে এটা করলাম। তারপরে আমি যদি বলি মনে করো 10 স্টুডেন্টস বলি, হ্যাঁ, আমি কিন্তু এখানে মেনশন করে দিচ্ছি 10 স্টুডেন্টস। তাহলে 10 স্টুডেন্টস এটা কি দুইজনের না অধিক? অবশ্যই অনেক, তাই না? তাহলে 10 স্টুডেন্টস, আমরা যদি বলি 10 স্টুডেন্টস, হ্যাঁ, এখানে যদি মনে করো রেসপেক্ট, রেসপেক্ট, এখন বলো ইচ আদার দিবা নাকি ওয়ান আদার দিবা? ইচ আদার নাকি ওয়ান অ্যানাদার? ওয়ান অ্যানাদার কোনটা দিবা বলো তো? ইচ আদার নাকি ওয়ান অ্যানাদার? অবশ্যই দেবা ওয়ান অ্যানাদার, কারণ 10 স্টুডেন্ট বলাই আছে, তার মানে কি দুইয়ের বেশি, দুইয়ের বেশি যখন থাকবে তখন কি ওয়ান অ্যানাদার, আর যখন দুইজনের মাঝে বুঝবে তখন ইচ আদার। ওকে, তাহলে আমরা এখানে দেবো ওয়ান অ্যানাদার, রাইট? তো প্রোনাউনের এই তিনটা আসলে খুব একটা কঠিনও না, কিন্তু এই স্ট্রাকচারটা মনে রাখা জরুরি। হ্যাঁ, Plural থাকলে, অর্থাৎ Plural থাকলে আমাদের সাধারণত এই যে স্টুডেন্টস, তারপরে এর আগেও আমরা দেখলাম, অর্থাৎ এগুলো দেখলেই আমাদের মনে হয় কি Plural subject, তার মানে Plural Verb থেকে আমরা ওয়্যার অথবা আর এগুলো দিয়ে করার চিন্তা ভাবনা করতে পারি বা have. But যখন ইনডিফিনিট প্রোনাউনের ওয়ান অফ, নান অফ এগুলো যখন আসবে, each of, either of, neither of, তখন কিন্তু পুরো সাবজেক্টটা সিঙ্গুলার হয়ে যাবে। এই কারণে আমরা তখন সিঙ্গুলার Verb গ্রহণ করব। এটাই ছিল আজকের ক্লাসের মূল lesson. Okay, so I hope তোমরা বুঝতে পেরেছো। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবা, কমেন্টস করবা এবং আমার পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবা।